এবার যুদ্ধের দামামা, ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে প্রতিশোধ নিতে মরিয়া ইরান, পাল্টা হামলার হুঁশিয়ারি ইসরায়েলেরও। আবারও মিয়ানমারে আঞ্চলিক সামরিক কার্যালয় দখলের দাবি বিদ্রোহীদের। এদিকে রুশ বিমান ঘাঁটি ও তেল ডিপোতে হামলার দাবি ইউক্রেনের। আরো জানিয়ে দিব, রকেট ছুড়েই হত্যা করা হয় হানিয়াকে, বলছেন প্রত্যক্ষদর্শীরা। এদিকে হানিয়া হত্যাকাণ্ডের ঘটনায় দিল্লিতে ইসরায়েলি দূতাবাসে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এবার খান ইউনিসে ইসরায়েলি হামলা, নিহত অন্তত ৫ জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ক্রিমিয়ায় রুশ সাবমেরিন ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার যুদ্ধের দামামা, ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন কাতিউশা রকেট ছুড়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে বেইর হিল্লেল শহরকে লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে বলে রোববার দাবি করে হিজবুল্লাহ, খবর এএফপির। তবে এই হামলায় কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহর সিনিয়র সামরিক কমান্ডার এবং স্ট্র্যাটেজিক ইউনিটের প্রধান ফুয়াদ শুকুরকে হত্যাকাণ্ডের পর মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। দুই শীর্ষ নেতাকে হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে সরাসরি দায়ী করেছে ইরান, হামাস ও হিজবুল্লাহ। সেই সঙ্গে কড়া প্রতিশোধের হুঁশিয়ারি দেয় তারা। এরপরেই ইসরায়েলে হামলা হলো। এদিকে প্রতিশোধ নিতে মরিয়া ইরান, পাল্টা হামলার হুঁশিয়ারি ইসরায়েলেরও। মধ্যপ্রাচ্য পরিস্থিতি আরো সংকটপূর্ণ হয়ে ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। ইরানের ভূখণ্ডে হামলা চালিয়ে হামাস নেতা ইসমাইল হানিয়া নিহত হওয়ার পর ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দেশটির সরকার। মধ্যপ্রাচ্যে নিজেদের সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনায় বসার কথা জানিয়েছে তেহরান। অন্যদিকে ইসরায়েলের পক্ষ থেকেও হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে, হামলা হলে বসে থাকবে না তারা। আর এক্ষেত্রে ইসরায়েলকে বরাবরের মতো সর্বাত্মক সমর্থন দেওয়ার আশ্বাস দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী, গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস, ইসলামিক জিহাদ, ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী, লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইরাকের বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে শিগগিরই আলোচনায় বসার কথা ইরানের প্রতিনিধিদের। তেহরানের এ বৈঠকে ইসরায়েলে হামলা চালানোর সবচেয়ে কার্যকর উপায় খোঁজা হবে। আলোচনায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রভাবশালী রেভলিউশনারি গার্ডস বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন ইরানের আরেকজন কর্মকর্তা। ইরানের সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ বাকেরি বলেছেন, হামলা অবশ্যই চালানো হবে, কোনো সন্দেহ নেই। নিজেদের কর্মকাণ্ডের জন্য ইসরায়েলকে অনুতাপ করতে হবে। এবার মিয়ানমারে আঞ্চলিক সামরিক কার্যালয় দখলের দাবি বিদ্রোহীদের। মিয়ানমারের উত্তর অঞ্চলে শান রাজ্যের লাশিও শহরে সামরিক বাহিনীর আঞ্চলিক প্রধান কার্যালয় দখলের দাবি করেছেন দেশটির ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বিদ্রোহীরা। শনিবার এক বিবৃতিতে এ দাবি করে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স আর্মি। চীন ও মিয়ানমারের মধ্যে বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক গেছে লাশিও শহরের উপর দিয়ে। শহরটিতে অবস্থিত সামরিক কার্যালয় দখলে গত মাসের শুরু থেকে মিয়ানমারের সামরিক বাহিনীর সঙ্গে MNDAA এর যোদ্ধাদের লড়াই চলছিল। এ বিষয়ে জানতে মিয়ানমারের সামরিক জান্তা সরকারের সঙ্গে যোগাযোগ করেছিল AFP, তবে কোনো জবাব পাওয়া যায়নি। দেশটির সামরিক বাহিনীর একটি সূত্র জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে ওই সামরিক কার্যালয়ে যে সেনারা লড়াই চালিয়ে যাচ্ছিলেন তারা আজ সকাল থেকে পিছু হটা শুরু করেছেন। লাশিওতে MNDAA এর জয়ের মধ্য দিয়ে মিয়ানমারের গত 3 বছরের বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো আঞ্চলিক কোন সামরিক কার্যালয় হারালো দেশটির সশস্ত্র বাহিনী। পাশাপাশি MNDAA সহ বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীর কাছে শান রাজ্যের বড় অংশের নিয়ন্ত্রণ হারিয়েছে তারা। এদিকে রুশ বিমান ঘাঁটি ও তেল ডিপোতে হামলা দাবি ইউক্রেনের। রাশিয়ার বিমান ঘাঁটি এবং তেল ডিপোতে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। শনিবার ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, মোরোজোভস্ক বিমান ঘাঁটি এবং রাশিয়ার 3টি অঞ্চলের তেলের ডিপো ও জ্বালানি সঞ্চয় কেন্দ্রে রাতভর হামলা চালানো হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, বিমান ঘাঁটিতে করা হামলাটি একটি গোলাবারুদ ডিপোতে আঘাত হানে। সেখানে রুশ বাহিনী গাইডেড এরিয়াল বোমা সহ অন্যান্য সরঞ্জাম সংরক্ষণ করছিল। টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রুশ যুদ্ধ বিমান যেখানেই চিহ্নিত হোক না কেন সেগুলো সব কার্যকর উপায়ে ধ্বংস করতে হবে। রুশ বিমান ঘাঁটিতে হামলা করাটাও বেশ ন্যায্য। রাশিয়া ইউক্রেন সীমান্তের কাছাকাছি সামরিক লক্ষ্যবস্তুতে হামলার পাশাপাশি রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য পশ্চিমা অস্ত্র ব্যবহারের অনুমতি বারবার মিত্রদের কাছে চেয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। শনিবার জেলেনস্কি বলেছিলেন, গত সপ্তাহে ইউক্রেনে হামলার জন্য 600টিরও বেশি গাইডেড এরিয়াল বোমা ব্যবহার করেছে রুশ বাহিনী। ইউক্রেনের সামরিক প্রতিবেদনে বলা হয়েছে, বেলগোরদ, কুরস্ক এবং রোস্তভ অঞ্চলে তেল ডিপো এবং জ্বালানি সুবিধাগুলোতে হামলায় অন্তত 2টি তেল ট্যাঙ্কে আগুন লেগেছে। রকেট ছুড়েই হত্যা করা হয় হানিয়াকে, বলছেন প্রত্যক্ষদর্শীরা। পেতে রাখা বোমা নয়, রকেট বা প্রজেক্টাইল ছুড়েই হত্যা করা হয় হামাস নেতা ইসমাইল হানিয়াকে, এমনটাই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনার রাতে ওই ভবনে উপস্থিত থাকা অন্তত 3 জন ব্যক্তি বলেছেন যে তারা আগে একটি শব্দ শুনতে পান, তারপর বিস্ফোরণ ঘটে। আগে থেকে পাতানো বোমার আঘাতে নিহত হওয়ার দাবি প্রত্যাখ্যান করেছেন তারা।
গত মঙ্গলবার ইরানের রাজধানী তেহরানে অন্যান্য ফিলিস্তিনি নেতাদের সঙ্গে দেশটির নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে অংশ নেন হানিয়া। বুধবার ভোরের দিকে একজন দেহরক্ষী সহ তাকে হত্যা করা হয়। হামাস প্রধানকে কিভাবে হত্যা করা হয় তা নিয়ে একের পর এক তথ্য ও তথ্য সামনে এসেছে। ঘটনার পরপরই ইরানের আধা সরকারি ফার্স নিউজ এজেন্সি জানায়, ইরানের প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য ইরানে আসা হানিয়া উত্তর তেহরানে যুদ্ধের প্রবীণ সৈনিকদের একটি বিশেষ বাসভবনে অবস্থান করছিলেন। সেখানে বিমান থেকে নিক্ষেপ করা হয় ক্ষেপণাস্ত্রের আঘাতে তিনি নিহত হন। হিজবুল্লাহ পন্থী হিসেবে পরিচিত লেবানিজ আল মায়াদিন নিউজ ইরানের একটি সূত্রে বরাতে বলেছে, তেহরানের বাসভবনে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ব্যবহৃত ক্ষেপণাস্ত্রটি অন্য দেশ থেকে ছোড়া হয়েছিল। এছাড়াও সৌদি সংবাদ মাধ্যম আল হাদাত একটি সূত্রে বরাতে জানায়, তেহরানে হামাসের সিনিয়র নেতা ইসমাইল হানিয়াকে তার বাসভবনে গাইডেড ক্ষেপণাস্ত্র হামলায় হত্যা করা হয়েছে। এদিকে হানিয়া হত্যাকাণ্ডের ঘটনায় দিল্লিতে ইসরায়েলি দূতাবাসে কড়া নিরাপত্তা ব্যবস্থা। তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের ঘটনায় গোয়েন্দা সংস্থার সতর্কতার পর ইসরায়েলি দূতাবাস এবং চাবাদ হাউজের নিরাপত্তা পর্যালোচনা করেছে দিল্লি পুলিশ। বুধবার ভোরে তেহরানে একটি ভবনে হামাস প্রধান ইসমাইল হানিয়ার অবস্থান লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলায় দেহরক্ষী সহ নিহত হন হানিয়া। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে তেহরানে ছিলেন হানিয়া। বার্তা সংস্থা পিটিআইকে একাধিক সূত্র জানিয়েছে, গোয়েন্দা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তারা একটি বৈঠক করে রাজধানী দিল্লিতে দুটি ইসরায়েলি ভবনের চারপাশে ব্যাপক নিরাপত্তা নেওয়ার পরিকল্পনা করেন। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, এরই মধ্যে দুটি ভবনের চারপাশে বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা বসানোর পাশাপাশি বহু স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রয়োজনে আরো কর্মী মোতায়েন করা হতে পারে বলেও কর্মকর্তারা জানিয়েছেন। বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্টে ইসরায়েলি দূতাবাসের কাছে বিস্ফোরণের গুজব ছড়িয়ে পড়ার পর দিল্লি পুলিশের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে বিস্ফোরণের খবরটি সত্য নয় বলে পরিষ্কার করে দিল্লি পুলিশ। পরে পোস্টটি মুছে ফেলা হয়। আবারও খান ইউনিসে ইসরায়েলি হামলা, নিহত অন্তত ৫ জন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার খান ইউনিসে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৫ জন নিহত হয়েছে। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, খান ইউনিসের মিরাজ অঞ্চলের এক বাড়িতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। গাজার মধ্য অঞ্চলের বুরেইজে ইসরায়েলের অতর্কিত আর্টিলারি শেলের আঘাতের মধ্যেই খান ইউনিসেও হামলা চালালো ইসরায়েলি বাহিনী। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল। গত বছরের ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা বেড়ে ৩৯,৪৮০ জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে আহত হয়েছে ৯১,১২৮ জন।
এদিকে ক্রিমিয়ায় রুশ সাবমেরিন ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। রাশিয়ার দখলকৃত ক্রিমিয়া উপদ্বীপের একটি বন্দরে নোঙরের সময় রাশিয়ার একটি সাবমেরিনে হামলা চালিয়ে সেটি ধ্বংসের দাবি করেছে ইউক্রেনের সামরিক বাহিনী। সাবমেরিনটির নাম রোস্তভ অন ডন। কিলো শ্রেণীর আক্রমণকারী সাবমেরিনটি 2014 সালে চালু করা হয়। ইউক্রেনের জেনারেল স্টাফের বিবৃতিতে বলা হয়, গত শুক্রবার ক্রিমিয়া উপদ্বীপের বন্দর শহর সেবাস্তোপলে ক্ষেপণাস্ত্র হামলার পর সাবমেরিনটি ডুবে যায়। রাশিয়ার কৃষ্ণ সাগর নৌবহর পরিচালিত এ সাবমেরিনটি ক্যালিবার ক্রুজ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণে সক্ষম ছিল। হামলা চালিয়ে সাবমেরিন ডুবিয়ে দেওয়া নিয়ে ইউক্রেনের দাবির বিষয়ে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো মন্তব্য করেনি। কৃষ্ণ সাগরীয় উপদ্বীপ ক্রিমিয়া 2014 সালে ইউক্রেনের কাছ থেকে দখল করে নেয় রাশিয়া। কিয়েভের কর্মকর্তারা বলেছেন, এই হামলায় উপদ্বীপটি রক্ষায় রাশিয়ার মোতায়েন করা 4টি S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ধ্বংস হয়েছে। যুক্তরাজ্যের গোয়েন্দা কর্মকর্তারা গত সেপ্টেম্বরে বলেছিলেন, সেবাস্তোপল শিপইয়ার্ডে রক্ষণাবেক্ষণের সময় ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় রোস্তভ অন ডন সাবমেরিনটি সম্ভবত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল।